আমেরিকার সাথে ক্যানাডার সম্পর্কে পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া কঠিন বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। শুক্রবার নায়াগ্রা ফলসে বক্তব্য দেওয়ার সময় একথা জানান তিনি। ক্যানাডাকে স্বয়ংসম্পূর্ণ এবং আত্মনির্ভর হিসেবে গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। ক্যানাডার অটোমোবাইল খাতে বিপর্যয় এড়াতে নতুন করে বাণিজ্য পরিকল্পনার উপর জোর দেন কানাডিয়ান প্রধানমন্ত্রী।
শুল্ক আরোপ নিয়ে আমেরিকার সাথে কানাডার চলমান উত্তেজনায় দুই দেশের জনগণ কোনোভাবেই উপকৃত হবেন না বলে মন্তব্য করেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। অন্য যে কোনো সময়ের চেয়ে দুই দেশের সম্পর্ক সবচেয়ে নাজুক অবস্থায় আছে বলেও জানান তিনি। আমেরিকার সাথে শুল্ক সহ অন্যান্য বিষয়ে আলোচনা চালিয়ে যাওয়ার পক্ষে অবস্থান নিলেও দুই দেশের সম্পর্ক পূর্বের অবস্থায় ফিরে যাওয়া কঠিন বলেও মনে করেন তিনি। নায়াগ্রা ফলসে বক্তব্য দেওয়ার সময় কানাডিয়ান প্রধানমন্ত্রী বলেন, আমেরিকার সাথে কানাডার জনগণের আত্মিক সম্পর্ক কখনোই কমবে না। দুই দেশের ভৌগোলিক এবং সাংস্কৃতিক যোগাযোগে কোনো ধরনের বৈরিতা না থাকলেও অহেতুক বাণিজ্য যুদ্ধ সবকিছুতেই নেতিবাচক প্রভাব ফেলছে বলেও জানান মার্ক কার্নি। বলেন, কানাডাকে স্বয়ংসম্পূর্ণ এবং আত্মনির্ভর হিসেবে গড়ে তোলার বিকল্প নেই। ট্রাম্পের শুল্ক নীতির কারণে কানাডার অটোমোবাইল খাত ঘিরে যে ধরনের অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে তা থেকে উত্তরণে নতুন বাণিজ্য পরিকল্পনা প্রণয়নের উপর জোর দেন মার্ক কার্নি। বলেন, আমেরিকার সাথে বাণিজ্য সম্পর্ক বিষয়ে নতুন করে পরিকল্পনা করা জরুরি। দুই হাজার আট সালের অর্থনৈতিক মন্দার অভিজ্ঞতার কথা স্মরণ করে মার্ক কার্নি বলেন, যে কোনো বিপর্যয়ে ধৈর্য ধারণ এবং সঠিক কর্মপদ্ধতি নির্ধারণ সবচেয়ে বেশি জরুরি। তিনি আশা করেন অচিরেই সব ধরনের বিপত্তি এড়িয়ে কানাডার অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াবে। কানাডাকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে দেয়া আমেরিকার প্রেসিডেন্টের বক্তব্যের সমালোচনা করে কার্নি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প কানাডার সার্বভৌমত্ব, প্রাকৃতিক সম্পদ আমেরিকার বলে দাবি করেছেন। ট্রাম্পের বক্তব্য অসম্পূর্ণ এবং অবমাননাকর বলে দাবি করেন কানাডার প্রধানমন্ত্রী। কানাডা কখনোই আমেরিকা নয় দাবি করে কার্নি বলেন, পরিবর্তিত বাস্তবতায় নতুন করে ভাবার বিকল্প নেই। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।